হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে নেহাদের বাড়িতে ওরা সবাই মিলে কিন্তু রাখি সেলিব্রেশন করছে। আর এখানে ততক্ষণে আকাশ আর নীলও কিন্তু বাড়িতে চলে এসেছে। আর এখন ওদের কিন্তু শুরু হয়ে যাবে রাখি সেলিব্রেশন। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে।
কোথায় সব কিছু রেডি হয়ে গেছে? এই যে আমরা দুই ভাই কিন্তু চলে এসেছি। বর্ষা, তাহলে দেরি করিস না, আমাদের রাখিটা পরিয়ে দে।
এই তো দাদারা চলে এসেছে। এই দাদা, এত দেরি কেন করলি বলতো? আমি কখন থেকে সমস্ত কিছু রেডি করে বসে আছি, আয় এখানে এসে বস।
আর বলিস না রে বর্ষা, আমার দেরি হতো না, আমি তো তাড়াতাড়ি বেরিয়ে যেতাম। আমি তো ধ্রুবকে আগে থেকে বলেই রেখেছিলাম, ও সমস্ত কাজটা সামলে নিত। কিন্তু ওই যে আমাদের থানাতে যে কনস্টেবল রিয়া আছেন না, উনি আমাদের থানায় সবাইকে রাখি পড়ালো, তো সেই জন্যই একটু দেরি হলো। আর ঠিক আছে ঠিক আছে, এই তো এখন চলে এসেছি, আর দেরি করিস না, এবার তাহলে রাখিটা পরিয়ে নে।
কিরে ছোটদা ভাই, তুই এভাবে চুপচাপ বসে আছিস, কিছুই তো বলছিস না। কিরে, আজকের দিনটার কথা তোর কি কিছু মনে পড়ছে?
সবার মাঝখানে আমি কি বলবো সেটাই বুঝতে পারছি না, সেজন্য চুপচাপ বসে বসে সবার কথা শুনছি, দেখছি। আর আমার ভীষণ ভালো লাগছে এই অনুষ্ঠানটা। আমার তো মনে হচ্ছে এর আগেও আমি এই অনুষ্ঠানে থেকেছি, একটু একটু মনেও পড়ছে আমার।
বড় বৌমা, না আর দেরি করছো কেন? আকাশের নীল তো যখন চলে এসেছে তাহলে আর দেরি করে লাভ নেই। তুমি বরং প্রদীপটা জ্বালিয়ে দাও। শুভ সময় পার হয়ে গেলে তাহলে আর রাখি পরিয়ে কি হবে বলো? এই শুভ সময়ের মধ্যেই পড়াতে হবে। তারপরে আমার আবার ছোট্ট দাদুভাই রাখি পরবে। নাও নাও, তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ মা, আপনি ঠিক বলেছেন, আমি এক্ষুনি প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। বর্ষা, এবার তাহলে তুমি সমস্ত কিছু রেডি করে নাও। আর এই বলেই নেহা সেখানে প্রদীপটা জ্বালিয়ে দিল। বর্দা দে দে হাতটা দে, এবার দে, তোকে রাখিটা পরিয়ে দিই আগে। আর তারপর বর্ষা ওর বর্দাকে রাখিটা পরিয়ে দিল।
এই নে বর্ষা, ধর, দেখিস তো গিফটটা তোর পছন্দ হয় কিনা।
কি যে বলিস তুই বর্দা, তুই ভালোবেসে যেটাই আনবি আমার সেটাই পছন্দ হবে। তুই যেটা এনেছিস আমার খুব ভালো লাগবে। আর তারপর বর্ষা ওর ছোটদা ভাইকে রাখি পরিয়ে দিল। ছোটদা ভাই দে দে তোর হাতটা দে, এবার তোর পালা, এবার তোকে রাখিটা পরিয়ে দিই।
অনেক আশীর্বাদ করছি রে বোন তোকে, দেখবি তুই অনেক বড় হবি। এই নে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার, আমি নিজে পছন্দ করে এনেছি, খুলে কিন্তু দেখে জানাবি।
আমার খুব পছন্দ হবে রে ছোটদা, তুই নিজে পছন্দ করে এনেছিস আর আমার পছন্দ হবে না? আর আমি তো এই গিফটের জন্যই বসে থাকি রে, যে কখন আমি গিফট পাবো আর সেগুলো খুলে খুলে দেখবো।
কি রে রাধা, তুই আবার অত দূরে দাঁড়িয়ে আছিস কেন? তুইও তো আবার বড়দাদের ছোটদাদের রাখি পরাবি, তাড়াতাড়ি পরিয়ে নে, তারপরে আবার দিদিভাইরা পরাবে তো।
আর তারপর রাধাও এলো আকাশকে রাখি পরানোর জন্য।
কিরে রাধা, আমার কাছ থেকে কি উপহার চাই বল? তোর যেটা প্রয়োজন আমি সেটাই তোকে কিনে এনে দেবো।
না গো আকাশ দা, আমার কিচ্ছু লাগবে না। সেই মা বাবা মারা যাওয়ার পর থেকে ছোটবেলা থেকে তোমাদের কাছেই মানুষ হয়েছি, বড় হয়েছি, তোমরা আমাকে থাকতে দিয়েছো, খেতে দিয়েছো, এর থেকে আর কিছু কি প্রয়োজন বলো? আমার কিচ্ছু লাগবে না গো।
বাপ রে বাপ, মেয়ের কথা শোনো, কত বড় বড় কথা বলতে শিখেছিস রে তুই রাধা। ঠিক আছে, তোর বড় বৌদির কাছে তোর উপহার রাখা আছে, নিয়ে নিবি কিন্তু।
আর তারপরে রাধা নীলকেও রাখি পরিয়ে দিল।
তাহলে আকাশ আর নীলের তো রাখিটা পরা হয়ে গেল, এবার তাহলে আমার দাদু ভাইয়ের পালা। আমার দাদু ভাই এবার রাখি পরবে, ও দুই দিদি ওকে রাখি পরিয়ে দিবে। কত আনন্দ আমার দাদু ভাইয়ের।
হ্যাঁ, আমারও তো খুব আনন্দ হচ্ছে। আগেরবার আমি কত মন খারাপ করছিলাম, কিন্তু এবার আমার খুব মজা হচ্ছে, আমি ভাইকে রাখি পরাতে পারবো। এই ভাই, তুই উঠে গেছিস তো? দাঁড়া দাঁড়া, আমি তোকে রাখি পরিয়ে দিচ্ছি।
বাপ রে, মেয়েদের কি আনন্দ দেখো। হ্যাঁ তিন্নি, প্রথমে তুমি ভাইকে রাখিটা পরিয়ে নাও, তারপরে বোন পরাবে। তোমাদের দেখেই মনে হচ্ছে তোমরা খুব আনন্দ পেয়েছো। আর তারপর তিন্নি ওর ছোট্ট ভাইকে রাখিটা পরিয়ে দিল।
এ বাবা, ভাইয়ের হাত তো কি ছোট। এই ভাই, আমি তো তোর হাতে রাখিটা বাঁধতেই পারছি না। ও মা, দেখো না, ভাইয়ের হাত তো খুব ছোট, আমি তো রাখিটা ভালো মতো বাঁধতেই পারছি না।
<laughs> শোনো মেয়ের কথা তিন্নি, ভাই তো অনেক ছোট, ভাইয়ের হাত তো এরকমই হবে। তুমি ভাইয়ের হাতে সুতোটা বাঁধতে পারবে না তো, ভাইয়ের হাতে তাহলে ব্যথা লাগবে। তুমি শুধু রাখিটা ভাইয়ের হাতে টাচ করে রেখে দাও আর ভাইকে অনেক ভালোবাসা দাও।
আচ্ছা ঠিক আছে পিপি, আমি তাহলে ভাইয়ের হাতে এইভাবেই রাখিটা ছুঁয়ে রাখলাম। পরের বছর যখন ভাই আরো বড় হয়ে যাবে তখন পরাতে পারবো।
আর তারপর ছোট্ট তিথি ওর ভাইকে রাখি পরালো।
কি গো, রাখি টাখি তো পরা হয়ে গেল, খুব তো খিদে পেয়ে গেছে। আজকে কি কিছু স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে কি, এত ভালো একটা দিন আর স্পেশাল কোনো খাওয়া দাওয়ার আয়োজন থাকবে না, এটা কি কখনো হতে পারে? কিন্তু তোমাদেরকে সবার প্রথমে মিষ্টি মুখ করতে হবে। তোমরা মিষ্টি খেয়ে নাও, তারপরে তোমরা চলে এসো, আমি তোমাদের জন্য খাবার রেডি করছি।
বর্দা, এত ভালো একটা দিন আর বড় বৌদি কিছু স্পেশাল রান্না করবে না, এটা কখনো হতে পারে বলতো? আজকে আমাদের সবার জন্য বড় বৌদি বিরিয়ানি রান্না করেছে, সেই জন্য আমার তো আর তর্স হচ্ছে না, মনে হচ্ছে কখন গিয়ে বিরিয়ানিটা খাবো। তোরা তাড়াতাড়ি মিষ্টিটা খেয়ে নে, তারপরে চল আমরা বিরিয়ানি খেতে যাব।
কি বলছিস বর্ষা, বিরিয়ানি? ওরে বাবা, তাহলে তো দারুণ ব্যাপার, আজকে তো খাওয়া দাওয়াটা জাস্ট জমে যাবে। তারপরে আবার নেহার হাতের বিরিয়ানি।
মিষ্টির কথা বলতে না বলতেই রাধা এখানে প্লেট ভর্তি করে সবার জন্য অনেক রকম মিষ্টি নিয়ে আসলো।
এই যে গো, মিষ্টি নিয়ে চলে এসেছি সবার জন্য। বড় বৌদি তোমাদের জন্য আগে থেকেই সমস্ত কিছু সাজিয়ে রেখেছিল গো। এই যে বড়দা, ছোটদা, বর্ষা আর সবাই নাও নাও, ছোটরা তোমরাও মিষ্টিগুলো খেয়ে নাও, সব কিন্তু বড় বৌদি নিজের হাতে বানানো।
এই তো মিষ্টির কথা বলতে না বলতেই তো মিষ্টি চলে এসেছে। কত রকমের মিষ্টি এখানে, আমার তো খুব খিদে পেয়ে গেছে। আর মিষ্টি খেতে তো আমি এমনিতেও খুব ভালোবাসি। চল চল তাহলে সবাই খেয়ে নি।
দেখেছো বৌমা, আমার দাদু ভাইও কিভাবে মিষ্টিগুলোর দিকে তাকিয়ে আছে, ওরও মনে হয় এগুলো খেতে ইচ্ছে করছে। কিন্তু দাদু ভাই, তুমি তো এখনই খেতে পারবে না, দাঁড়াও দাঁড়াও, তোমার অন্নপ্রাশনটা হোক, তারপরে তো তুমি সব কিছু খেতে পারবে দাদু ভাই।
আচ্ছা ঠিক আছে, এখানে তাহলে তোমরা সবাই মিলে মিষ্টিগুলো খেয়ে নাও। আমি কিন্তু খুব ভালোবেসে তোমাদের জন্য বানিয়েছি, সবাই কিন্তু মিষ্টিগুলো খাবে। হ্যাঁ, আর তারপরে মিষ্টি খাওয়া হয়ে গেলে তারপরে তোমরা ডাইনিং টেবিলে চলে এসো, আমি গিয়ে ওখানে তোমাদের জন্য খাবারটা রেডি করতে থাকি। এই বলেই নেহা চলল রান্নাঘরের দিকে ওদের সবার খাবার রেডি করতে।
আর তার কিছুক্ষণের মধ্যেই নেহা আর দিয়া রান্নাঘরে এসে সবার জন্য খাবার দাবার রেডি করে ফেলেছে। আর এখানে তো দেখছি অনেক রকম রান্নাও হয়েছে। দিয়া শোন না, আমি সমস্তটা টেবিলে এনে সাজিয়ে রাখলাম বুঝলি, এবার ওদেরকে ডেকে নি, অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে আর ওদের প্রত্যেকের খুব খিদে পেয়ে গেছে, এখন বরং ওদেরকে খেতে দিয়ে দি বল।
হ্যাঁ দিদিভাই, তাই তো দেখছি তুমি টেবিলের ওপরে কি সুন্দর করে সাজিয়ে রেখেছো। আর দিদিভাই যা সুন্দর গন্ধ বেরিয়েছে না গো, আমার তো এক্ষুনি খিদে পেয়ে যাচ্ছে। আর বাড়ির ওদের সবার তো আগে থেকেই খিদে পেয়েছিল, এখানে এসে যদি ওরা দেখে বিরিয়ানিটা এত সুন্দর দেখতে লাগছে। ও দিদিভাই, তুমি এত সুন্দর কি করে রান্না করো বলো তো?
কি যে বলিস না তুই দিয়া, তুই একটু বেশি বেশি বলছিস বুঝলি, অতটাও ভালো হয় না। আমি অন্যান্য দিন যেমন করি আজকেও ঠিক সেরকমই করেছি। তোরা সবাই বিরিয়ানি খেতে ভালোবাসিস তাই তোদের ভালো লাগে, এটাতে এমন কিছু স্পেশাল না। তুইও তো ভালো রান্না করিস, তুই কি কম ভালো রান্না করিস? তুই যেদিন রান্না করিস সেদিন আমি কতটা ভালো মতো খাই বলতো, আর বাড়ির সবাই তোর হাতের রান্নাও ভালোবাসে।
না না দিদিভাই, সে তুমি যাই বলো, তোমার হাতের একটা আলাদাই স্পেশালিটি আছে রান্নার। আচ্ছা দিদিভাই ঠিক আছে, শোনো না, তাহলে কাকে কাকে খেতে ডাকবো বলো তো? সবাই মিলে কি এখানে একসাথে খেতে বসে পড়ুক, তাই না?
হ্যাঁ রে দিয়া, সে তো সবাইকে একসাথেই খেতে দিতে হবে, সবারই খুব খিদে পেয়ে গেছে, কিন্তু এখানে সবাইকে একসাথে কি করে দেবো? তিন্নি আর তিথি বললো যে ওরা ঘরে এসিতে বসে খাবে, তো তাহলে ওদেরকে বরং ঘরে দিয়ে দিই। আর এখানে নীল, আকাশ আর বর্ষা ওদের তিনজনকে দিয়ে দিচ্ছি, ওদের খাওয়া হয়ে গেলে তুই আমি আর রাধা খেয়ে নেবো, আর মা তো ঘরেই খেয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তার কিছুক্ষণের মধ্যেই এখানে আকাশ, নীল, বর্ষা সবাই মিলে একসাথে খেতে বসে পড়ে।
আহ, গোটা বাড়িতে বিরিয়ানির গন্ধ, আর এখানে এসে দেখছি বিরিয়ানিটা দেখতে কি সুন্দর হয়েছে। আহা, আমি তো আর থাকতে পারছি না। এই দাদা, তোদেরও নিশ্চয়ই খুব খিদে পেয়ে গেছে, আমি তো বিরিয়ানি দেখে আর থাকতেই পারছি না, মনে হচ্ছে কখন খাবো। ও বড় বৌদি, তাড়াতাড়ি বিরিয়ানিটা দাও গো, দেখতে কি সুন্দর হয়েছে। আবার এদিকে তুমি চিকেনটাও করেছো আলাদা করে, ও হো, কি যে স্বাদ, আজকে খাবো।
ঠিক বলেছিস বর্ষা, বিরিয়ানির গন্ধে তো এমনি খিদে পেয়ে গেছিলো, আবার এখানে এসে বিরিয়ানিটা দেখে তো আর থাকতে পারছি না। তারপরে আবার চিকেন লেগ পিস। এই নেহা, আর দেরি করো না গো, তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আর তো থাকতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে কিন্তু।
আর তার কিছুক্ষণের মধ্যেই নেহা এখানে আকাশ, নীল আর বর্ষা তিনজনকেই একসাথে বিরিয়ানি খেতে দিয়ে দেয়। নাও নাও, তিনজনকেই দিয়ে দিয়েছি, এবার তোমরা খাওয়া শুরু করো। তোমরা যা শুরু করেছো বিরিয়ানির গন্ধ শুকেই তোমাদের খিদে পেয়ে যাচ্ছে। এবার দেখা গেল যে বিরিয়ানিটা ভালোই হয়নি খেতে, তাহলে কি হবে বলো তো? তোমরা একটু বেশি বেশি প্রশংসা করে ফেলেছো। নাও, আমি কিন্তু বেশি কিছু রান্না করিনি, বিরিয়ানি করেছি আর লেগ পিস করেছি, আর এখানে স্যালাড আছে। তোমাদের যার যেটা প্রয়োজন নেবে, কিন্তু আমি অনেকটা করেছি।
বড় বৌদি, তুমি না নিজেও জানো না যে তুমি কতটা ভালো রান্না করো। আসলে তুমি নিজে রান্না করে নিজে খাও তো, সেজন্য তুমি বুঝতে পারো না, কিন্তু তোমার রান্না আমরা সবাই পাগলের মতো ভালোবাসি গো। দেখো না কিভাবে চেটে পুটে সব রান্নাগুলো খেয়ে নিই। আর এখানে বিরিয়ানি, বিরিয়ানি হলে তো কোনো কথাই নেই, বিরিয়ানির সাথে আবার লেগ পিস, স্যালাড, ওফ আজকে তো জাস্ট খাওয়াটা আমাদের জমে যাবে। তোমরা কেন দাঁড়িয়ে আছো গো? তোমরাও দেরি করো না, চলো না তোমরাও সবাই একসাথে বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর প্রশংসা করতে হবে না, এবার তোমরা খাওয়া শুরু করো তো। তোমরা তিনজনে আগে খেয়ে ওঠো, তারপরে আমি দিয়া আর রাধা এখানে খেয়ে নেবো। আর ওদিকে তিন্নি তিথিকে ঘরে খেতে দিয়ে দিয়েছি, নাও তোমরা এবার শুরু করো। আর তারপরে ওরা সবাই মিলে একসাথে বসে খুব আনন্দ করে বিরিয়ানি খেতে থাকলো। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কে কীভাবে রাখি সেলিব্রেশন করলে সেটাও জানাতে কিন্তু একদম ভুলো না। আর এরকমই সুন্দর সুন্দর গল্প পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।